কিরে ভোলা, কেমন দিলাম? গাঁড় জ্বলে গেল না কি রে? লেওড়া ব্যাঙ্গালোর মারানির বেটা বিরাট কোহলি, পাড়া বাল ছিটতে পারে না আর অ্যাটিটিউড গাঁড় ভর্তি। দেখ খানকির ছেলে ভুলা, তুই মারা ব্যাঙ্গালোরকে যা ইচ্ছা বলছিস কিছু বলছি না, কিন্তু বিরাট কোহলি নামে বললে তোর গাঁড় ফাটিয়ে দেবো এক্ষুনি। খানকির ছেলে খেলে তো জিততে পারিস না, সারা জীবন খালি চিটিং করে করে জিতে গেলি। চিটিং করে? লেওড়া গাঁজা টাজা খেয়েছিস নাকি রে তুই? মারা চিটিং করে কখন জিতলাম? লেওড়া চিটিং করে নয়, তোমার যখন আব্বা বলটা করছিল পায়ের দিকে দেখেছিলে খানকির ছেলে? লেওড়া আম্পায়ার তো একটা খানকির ছেলে, ও তো লেওড়া দেখবে নি, শাহরুখ খান তো লেওড়া ওরও গানে টাকা ভরে দিয়েছে। আচ্ছা লেওড়া তোর কথাই নাই ঠিক, এইবারে নাই চিটিং করে জিতেছি, এর আগের ম্যাচটা, তার আগের বছরের আগের ম্যাচ, ওইগুলো কোথায় যাবে? কেলানে কেষ্ট লেওড়া, ওইগুলো তোরা চিটিং করে জিতেছিস। আরে বাড়া তুই কি পাগলা চোদা নাকি রে? এই লেওড়া পাগলা চোদা বলবি না বলে দিচ্ছি। লেওড়া তুই আমাকে চিনিস না, আমি লেওড়া জল ঢোলাও নয় পানি ঢোলাও নয়, লেওড়া এক ছবলে ছবল মেরে দেবো। হ্যাঁ খানকির ছেলে কথা ঘুরোচ্ছে। আচ্ছা চল চল, আর চাটবো না তোকে, চল এবার বাড়ি যাই। এই শোনা, একটা কিস দাও না বাবু। তুমি এখনকার আর কিস টিস দিতেই চাইছো না কেন কি জানি? তুমি না কিস দিলে আমার শরীরে এনার্জি বাড়েই না। বাবু একটা কিস দাও আমার বাচ্চা। তাই বুঝি আমার নেপো। আহ গোটা শরীরে এনার্জি বেড়ে গেল, এবারে মনে হয় আর বাঘ বাঘ বলে মানবো না, শালা কেলে তো আর মারবো সবাইকে।
ধুত, খালি বাজে কথা।
হ্যাঁ গো বাবু, আমার শরীরে প্রচন্ড শক্তি বেড়ে গেছে, এবারে একটা ঘোড়াকেও আমি ঘাস খাইয়ে দিতে পারি জানো। দেখিস বটলা, যেই কথাগুলো শুনে আমার গাঁড় জ্বলে যায় সেই কথাগুলো এই খানকির ছেলেগুলো বলবে। হম চোদু আমার নাকি একটা চুমু খেয়ে আর গায়ে শক্তি বেড়ে গেছে। লেওড়া এক্ষুনি ফেলে সর্ষে বাটা পোঁদে মাখিয়ে দেবো। খানকির ছেলে এমনি হয় না, আমার নাকি একটা চুমু খেয়ে আর গায়ে শক্তি বেড়ে গেছে। শালা তোমার মালকি সুপারম্যানের পিস্তো তো বোন? বোন হবে তোর লেওড়া, আমার বউ। কি বললি তুই? আমাদের মুখের উপরে কথা বললি? তবে রে লেওড়া, মার ভোলা শালাকে।